Welcome বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ক্লাস তো এখন পুরোদমে শুরু হয়ে গেছে, আমরাও এদিকে পুরোদমে শুরু করে দিয়েছি। তোমাদের অঙ্ক তোমার দেখো, প্রথম যে পূর্ব পাঠের পুনরালোচনা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এখানে বিভিন্ন ধরনের অঙ্ক আছে। তো আমরা অলরেডি আমরা ওই এগারো দাগের উৎপাদকের বিশ্লেষণ শুরু করে দিয়েছি এবং এগারোর সাতের দাগের পর্যন্ত কিন্তু আমরা করে দিয়েছি অলরেডি। আমরা আজকে তার পরের অঙ্কগুলো করব, তোমরা কিন্তু ভিডিওটা ভালো করে দেখবে। এই অঙ্কগুলো যদি বুঝতে পারো তাহলে কিন্তু পরবর্তীকালের অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে, আর এগুলো যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু পরে মুশকিলে পড়বে। তো সেই জন্য বলছি, আমি তোমাদেরকে চেষ্টা করছি ভালো করে বোঝানোর, তোমরা একটু ভালো করে দেখো। আজকে আমরা তাহলে সাত অবধি করেছিলাম, তারপর একটা শুরু করবো আটের দাগেরটা। ঠিক আছে, আটের দাগেরটা দেখো কি বলছে, x square minus two x minus y square plus two y. তো একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ কি, কিভাবে করতে হয় আমি কিন্তু তোমাদের এই এগারো দাগের অঙ্ক শুরু করার সময় বলে দিয়েছি, তো যারা সেই ভিডিওগুলো দেখোনি তোমরা অবশ্যই দেখে নেবে। দেখো অঙ্কটা আমি টুকেছি, ঠিক আছে। এখন দেখো এখানে কিন্তু কোনো ফর্মুলায় এমনিভাবে পড়ছে না, আমরা একে একটু সাজিয়ে নেব। X square minus y square minus two x plus two y করলাম। এইবার তাহলে দেখো x square minus y square, এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে রাখি, আর মাইনাস এখন টু কমন নিই, টু কমন নিলে এখানে কি পড়ে থাকছে এক্স, আর এখানে কিন্তু মাইনাস হবে, যেহেতু মাইনাসটা আমি কমন নিয়েছি তাহলে ব্র্যাকেটের যদি এটা যদি প্লাস আছে, মাইনাস কমন নেওয়ার ফলে ব্র্যাকেটের ভিতরে এটা মাইনাস ওয়াই হবে। ঠিক আছে, এবার দেখো এখানে কি হবে, x plus y into x minus y minus two into x minus y. তাহলে দেখো এই দুটো থেকে এক্স মাইনাস ওয়াই কিন্তু কমন যাবে, দুইয়ের সাথে এটা গুণ আছে, আবার এক্স প্লাস ওয়াইয়ের সাথে এটা গুণ আছে, তাহলে এক্স মাইনাস ওয়াইটাকে কমন নিয়ে নিই, এক্স মাইনাস ওয়াই কমন চলে গেল, যাওয়ার ফলে কী হলো এক্স প্লাস ওয়াই এখানে পড়ে থাকলো আর এখানে মাইনাস টু, তাহলে এখানে কী হলো এক্স মাইনাস ওয়াই আর এখানে গুণ আছে, এই ব্র্যাকেট এই ব্র্যাকেটটাকে আমি খুলে দেবো, x plus y minus two, তাহলে এটাই হলো উত্তর।
নয়টা কী আছে, three plus two A minus A square. এটা তো এমনি কোনো ফর্মুলায় পড়ছে না আপাতত, তাহলে এটাকে একটুখানি সাজাবো। আমি কি করব, থ্রিটাকে লিখব four minus one plus two A minus A square. এবার দেখো কি হলো, ফোর মাইনাসটাকে কমন নিয়ে নিই, নিলে কি থাকছে ওয়ান, যেহেতু মাইনাস কমন নিয়েছি এই চিহ্নগুলো সব উল্টে যাবে, minus two A plus square. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, ফোর মাইনাস ওয়ান মানে ওয়ান স্কোয়ার লিখতে পারি, তাহলে two into one into A, এটা টু এই হবে আর প্লাস স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square হয়ে গেল। আচ্ছা, দুইটা চারটাকে দুই স্কোয়ার করে দিলাম, আর এটা কী হবে one minus A whole square, ঠিক আছে। তাহলে এবার দেখো A square minus B square, এখানে এ বলতে দুই, বি বলতে ওয়ান মাইনাস এ, তাহলে A plus B into A minus B. এবার ব্র্যাকেটটা খুলে দিই, এই সেকেন্ড ব্র্যাকেটটা, দুই plus one minus A, first ব্র্যাকেটটা খুললাম আর কি। আর এখানে কি হবে দুই মাইনাস, দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন উল্টে যাবে, আর এটা হয়ে যাবে প্লাস। এটা কত হলো দুই আর একে তিন, তিন মাইনাস এ, আর এখানে দুই থেকে এক বিয়োগ হয়ে গেল, তার মানে এক থাকবে, ওয়ান প্লাস এ। তাহলে কী হলো থ্রি মাইনাস এ আর ওয়ান প্লাস এ, এটাই হলো উত্তর। দশেরটা কী আছে X to the power four minus one, এইরকম অঙ্ক অনেক আছে, তোমরা অনেক পাবে। তাহলে X to the power four মানে কী করতে পারি, এক্স স্কোয়ার তার স্কোয়ার, আর ওয়ান মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, তাহলে A square minus B square, তাহলে A plus B into A minus B. আবার এইখানে দেখো এইটাকে কিন্তু আবার A square minus B square formula ফেলতে পারি, আর এটা A square plus B square, কিন্তু A square plus B square formula যদি আমি ভাঙি তাহলে কিন্তু এই গুণ আকারে কিছু পাবো না, কাজেই এটাকে আমার ভাঙার দরকার নেই। এরম অঙ্কের ক্ষেত্রে উৎপাদক বিশ্লেষণে যদি A square plus B square আকার কিছু আসে তাকে আর ভাঙতে যাবে না, কারণ তাকে ভাঙলে আর ওই গুণের আকারের কোনো সূত্র পাবো না, এটা যেমন আছে তেমনই থাকবে। আর এইটা কি হবে, তার মানে plus one x plus one into x minus one, এটাই হলো উত্তর। ইলেভেনটা কি আছে? A square minus B square minus square plus two B C. তা টু বি সি আছে মানে বি আর সি দিয়ে ফর্মুলাটা পড়বে। তাহলে আমরা কি করব, এ স্কোয়ার মাইনাস মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে কী হবে B square minus two B C, বুঝতেই পারছো চিহ্নটা বদলে যাচ্ছে, আর এটা প্লাস সি স্কোয়ার। তাহলে কী হবে এ স্কোয়ার মাইনাস এটা B minus C whole square. তাহলে ওই A square minus B square formula পড়বে, তাহলে এ প্লাস বি, বি মানে হচ্ছে B minus C into A minus B, তাহলে এটা কী হলো A plus B minus C, আর এখানে কী হবে এ মাইনাস বি, দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে তাই চিহ্ন বদলে যাবে, প্লাস সি হয়ে যাবে, তাহলে এটাই হবে উত্তর। দেখো A C plus B C plus A plus B, এটা কী করবো, আচ্ছা এখান থেকে দেখো যদি সি কমন নিই তাহলে কি হচ্ছে এ প্লাস বি, আর এখানে দেখো প্লাস এ প্লাস বি আছে, আমি এখানে ওয়ান কমন নিলাম, ওয়ান কমন নেওয়া মানে ওয়ান দিয়ে গুণ করা মানে কি যা আছে তাই থাকবে এ প্লাস বি। এবার আমার লাভটা কী হলো, লাভটা হলো কি দুদিকেই এ প্লাস বি আছে, অর্থাৎ এটাকে আমি কমন নিতে পারবো, তাহলে এ প্লাস বি কমন নিলাম, এখানে কি পড়ে থাকলো সি, আর এখানে কি পড়ে থাকলো ওয়ান, ব্যাস হয়ে গেল। এই এটাই হলো উৎপাদক বিশ্লেষণ, গুণের আকারে আছে, তাহলে এটাই হলো উত্তর। আচ্ছা তেরোর দাগেরটা দেখো, X to the power four plus X square Y square plus Y to the power four. আচ্ছা এটা কিন্তু এমনিতে কোনো ফর্মুলায় পড়ছে না, তাহলে এটাকে আমরা কি করব, এটাকে একটুখানি চেঞ্জ করব। কি করব, X to the power four, এটাকে এটা আছে এক্স স্কোয়ার, এটাকে করলাম পুরোটা স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। আচ্ছা এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে আমরা কি করব, two X square Y square minus X square Y square করব, minus X square Y square, ঠিক আছে। তাহলে two X square Y square থেকে minus X square Y square, তো এইটা যদি আমি বাদ দিই আর কি, তাহলে কী দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দাঁড়াচ্ছে। তো এটাকে আমি এভাবে লিখলাম, আর এইটাকে ওয়াই স্কোয়ারের স্কোয়ার করলাম, ঠিক আছে। এইবার আমরা কি করব, এইবার দেখো এক্স স্কোয়ার স্কোয়ার যা আছে থাকলো, এইটাকে লিখলাম two x square y square, আর এইটাকে এদিকে নিয়ে এলাম আগে আর কি, ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, আর এইটাকে পিছনের দিকে নিয়ে গেলাম minus x square y square, ঠিক আছে। এইবার কি হলো দেখো, এই পার্টটা কিন্তু A plus B whole square ফর্মুলায় পড়ে গেল। এখানে এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়াই স্কোয়ার, তাহলে A plus B whole square মানে x square plus y square, A plus B whole square minus, আচ্ছা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে আমরা ব্র্যাকেট দিয়ে পুরোটার মাথায় স্কোয়ার করে দিলাম, কারণ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ আকারে আছে, তাহলে পুরোটাকে একসাথে করে স্কোয়ার করা যেতে পারে। এইবার কেন করলাম? এবার কারণ এটা এ আর এটা বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে পড়ে গেল। তাহলে এখানে A square minus B square মানে কি, এ মানে হচ্ছে এইটা x square plus y square, এটাকে এ, আর এক্স ওয়াইটাকে যদি বি ধরি তাহলে square minus B square, তাহলে A square minus B square ফর্মুলাটা কি, A plus B into A minus B, তাহলে A square plus y square এটা হলো এ প্লাস বি মানে x y into x square plus y square, এটা হলো A minus B, minus B মানে মাইনাস এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে এটা হলো A plus B into A minus B, তাহলে এটাই হলো উত্তর। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, আর এর পরের অঙ্কগুলো আমরা পরের দিন করব। এই চ্যাপ্টারের উৎপাদকের বিশ্লেষণ শেষ হয়ে গেল, পরেরগুলো আমরা পরের চ্যাপ্টারে করব। আর তোমাদেরকে বলি, তোমাদের যদি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ নতুন ভিডিও আপলোড করলেই যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, লাইক করো, আর তোমাদের সুবিধা অসুবিধা কমেন্ট করে জানিও। আর তোমাদের আর একটা কথা বলি যে আমি সবগুলো অঙ্কই কিন্তু দেবো তোমাদের, ধীরে ধীরে দিচ্ছি, একটা একটা করে, এক একটা পার্ট করে করে দিচ্ছি, তো তোমরা একটু ধৈর্য ধরো, তোমরা সব অঙ্কগুলোই পাবে, ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই থাক, আর তোমরা সবাই ভালো থেকো।